এখানে খাবারের এই ভালো, এই ভালো। এবার একটু বসি, তোরা খেল। পপকর্ন খাবো কি মাম্মা? এটা রেখে দাও।
নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা ছুটির দিন, সেই জন্য সকালবেলা উঠে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়েছি। যেতে যেতেই এত সুন্দর একটা রামধনু দেখে যে মনটা এত ভালো হয়ে গেল কি বলবো। আর কি বিশাল বড় রামধনু, এরকম রামধনু এত সুন্দর আমরা আগে দেখিনি। যাই হোক, এখন আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে যেহেতু ছুটির দিন, আমি ভাবছিলাম কোথায় যাওয়া যায়, তো হঠাৎ করে ভাবলাম যে চলো এখানে মোটামুটি 2 ঘন্টা দূরত্বে বাল্টিমোরে গিয়ে আমরা আজকের দিনটা কাটাই। সেখানে একটা বিশাল বড় Aquarium আছে, সেখানটাতে যাব আর সেই দিন আজকের দিনটাকে পুরো ওইখানেই কাটাবো। তো পার্কিং লটে চলে এসেছি। এটা যেহেতু একটা শহরের মধ্যে, সেই জন্য পার্কিং পেতে খুবই অসুবিধা হয়। আর পার্কিং করে আমাদের অনেকটা রাস্তা হেঁটে তারপর আমরা অ্যাকোয়ারিয়ামে ঢুকবো। যেহেতু শহর, সেই জন্য এখানে পার্কিং পাওয়াটা কিন্তু খুবই অসুবিধা। আর আগে থেকে বুকিং করতে হবে পার্কিংয়ের জন্য। অনলাইন বুকিং করা হয়েছিল, তো আমরা অনলাইন বুকিং করে তারপর এখন পার্ক করে আমরা চলে এসেছি ন্যাশনাল অ্যাকোয়ারিয়ামে, যেটা কিনা বাল্টিমোরে আছে। বাল্টিমোরে অনেক কিছু আকর্ষণের মধ্যে এই অ্যাকোয়ারিয়ামটাই হচ্ছে একটা বড় আকর্ষণ, তার জন্যই এই জায়গাটা একটু বেশি ক্রাউডেড। আর এইখানে এসেই চারপাশটা এত সুন্দর লাগছিল, চারপাশে প্রচুর লোকজন, প্রচুর ভর্তি লোকজন, আর প্রচুর রকমের কনসার্ট, যেহেতু হচ্ছে ছুটির দিন হেন একটু কনসার্ট ফনসার্টও হচ্ছিলো। তো যেতে যেতেই একদম রাস্তার ওপরেই হচ্ছে, মানে এন্ট্রি হওয়ার আগেই হচ্ছে টিকিট কাউন্টার। তো আমার বর যাচ্ছে টিকিট কাটতে, আর আমরা তিনজনে চারপাশটা একটুখানি ঘুরছিলাম। ওয়েদারটা বেশ ভালো ছিল, হালকা হালকা ঠান্ডা, অল্প অল্প গরম। তো চারপাশটা খুব সুন্দর এবং এখানে খাবারের অনেক জায়গা আছে। অ্যাকোয়ারিয়ামের ভেতরে খাবারের ক্যান্টিন তো আছেই, তাছাড়াও বাইরেও কিন্তু অনেক বড় জায়গা আছে বিভিন্ন রকম ধরনের খাবার খাওয়ার জন্য। তো এটা বাল্টিমোরের যে অ্যাকোয়ারিয়ামটা রয়েছে সেটা একটা 5তলা বিল্ডিংয়ের মধ্যে রয়েছে। তো আজকে সেজন্য সারাটা দিন শুধু তো আর Aquarium না, চারপাশটাও ঘুরে দেখব। তো এখানটা এত সুন্দর সমস্ত দেখে টেখে নিয়ে টিকিটও কাটা হয়ে গেছে। তো এবার আমরা ভেতরে এন্ট্রি নেব। টিকিট কেটেই পেছন দিয়েই একদম যেতে হবে, এন্ট্রান্সটা ওখানেই আছে।
অ্যাকোয়ারিয়ামটাই কিন্তু পুরোটাই হাঁটা পথ, এখানে কিন্তু কোনো রকমই প্যারাম নিয়ে যাওয়া যাবে না বাচ্চাদের জন্য। তো প্যারাম আনলে কি হবে, ভেতরে টোকেন দিয়ে দেবে এবং ওরা এই প্যারাম নিয়ে রাখবে এবং পুরো দেখা টাকা হয়ে যাওয়ার পর যখন আপনি Aquarium থেকে বেরোবেন তখনই কিন্তু আবার টোকেনের সাহায্যে আপনি আবার পেয়ে যাবেন আপনার নিজস্ব প্যারাম। তো এটা একটা খুব ভালো একটা জিনিস। আর তাছাড়া ভেতরটা যেহেতু অন্ধকার অনেক ছিল, তো প্যারাম নিয়ে হাঁটাচলা করা খুবই অসুবিধাই কিন্তু। আর প্রচুর ভিড় ছিল, যেহেতু আজকে রবিবার ছিল, প্রচুর ভিড় ছিল। ভেতরটা ঢুকে তো মনে হচ্ছে আমরা জলের তলায় চলে এসেছি। আমার মেয়ে তো পুরো অবাক দৃষ্টিতে দেখছে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো। এতদিন ও টিভিতে দেখেছে, বইতে দেখেছে, আজ রিয়েল লাইফে দেখে ওর পুরো হা হয়ে গেছে। আর এই মাছ দেখতে আসা, এটাই কিন্তু বলতে পারেন আমার মেয়ের জন্য একদম প্রথম অভিজ্ঞতা। অ্যাকোয়ারিয়ামটাকে পুরো ঘুরে ঘুরে আসছিলাম এবং পুরো মনে হচ্ছে যে আমরা একেবারে কোনো একটা সমুদ্রের জগতে চলে এসেছি, যেখানে শুধু মাছেদেরই দুনিয়া, আমরাই ওখানে ভিন জাতি। চারপাশটায় পুরো লোকের কোলাহল ছিল, যেহেতু ছুটির দিন সেজন্য প্রচুর ভিড় ছিল আর ভালোই লাগছিল, কিন্তু চারপাশটা খুবই অন্ধকার ছিল। তো ভেতরে কিছুটা সময় যেতে যেতেই দেখছিলাম সব অ্যাকোয়ারিয়ামে ভর্তি ভর্তি মাছ, এবং কোন অ্যাকোয়ারিয়ামে কী মাছ আছে সেটাও ইনস্ট্রাকশন ওপরে বা নিচে সমস্ত দেওয়া আছে টাইটেল দিয়ে। তো এখানটায় আবার মাছগুলোকে আপনারা ধরতেও পারবেন। তো আমার ছেলে আর মেয়ে তো দুজনেই মানে খুবই এক্সাইটেড এগুলোকে ধরবার জন্য, কিন্তু এত ভিড় ছিল, ওই ভিড় ঠেলে এগিয়ে যেতে পারছে না। তো সেই ইচ্ছেটা দমিয়ে রেখেই আবার আগের দিকে চলছি আমরা, একটু করে যাচ্ছি আর চারপাশে প্রচুর মাছের নানা রকম টাইপের মাছ দেখতে দেখতে যাচ্ছিলাম।
By our oceans, 90%. So of course our oceans are getting warmer. And as they get warmer, they're starting to go up. The polyp in the coral, it gets stressed out. And when that happens, it
এখন চলে এসেছি এই অ্যাকোয়ারিয়ামের একদম ওপরের একটা ফ্লোরে। তো এখান থেকে পুরো শহরটাকে মোটামুটি অনেকটা অংশ দেখা যায়। অবজারভেশন সেন্টার এটা। এখানে একটা ছোট্ট ক্যান্টিন মতনও আছে, এখানে চেয়ার টেবিলও রাখা আছে, যেখানে আপনি বসে একটু টুকটাক খাওয়া দাওয়া করতে পারবেন, একটু রেস্ট নিতে পারবেন। নিচ থেকে দেখা যাচ্ছে সমস্ত জলের যে ঝিলটা রয়েছে, পুরো ওখানটায় ভর্তি বোটিং করছে সবাই। এখানে কিন্তু বোটিং এর জন্য আলাদা লাইন আছে, তবে সেটা বাইরে, এই অ্যাকোয়ারিয়ামের ভেতরে না। তো সমস্ত দেখা টাকা হয়ে আমরা এবারে যাব। তার আগে একটু কিছু টুকটাক খাওয়া দাওয়া চলছিল, মেয়েকেও একটুখানি খাওয়াচ্ছিলাম।
খাচ্ছ? বলো I eat popcorn. Sister say I eat. এই যে আরেকজন। একটু জল খেয়ে দেখাও তো, দেখিয়ে দাও জল খাচ্ছ তুমি। ওয়াটার, ড্রিঙ্ক ওয়াটার মামা। এটাই খায় না।
টুকটাক স্ন্যাক্স খাওয়া হয়ে যাওয়ার পর আমরা আবার ঢুকে পড়েছি অ্যাকোয়ারিয়ামের ভেতরে। তো চারপাশটা দেখছিলাম, কিছু কিছু অ্যাকোয়ারিয়ামে খুব সুন্দর কালারিং যেরকম মাছ ছিল, যেগুলো দেখে বেশ ভাল লাগছিল। আর কিছু কিছু অ্যাকোয়ারিয়ামে তো দেখা যাচ্ছিল কচ্ছপ, এমনকি কুমির, কিন্তু সেগুলো সত্যিকারের না, কুমিরটা অবশ্য মানে পুতুল টাইপের ছিল। তো কিছুক্ষণ ধরে দেখা টাকা হয়ে যাওয়ার পর মেয়ের আর ভাল লাগছে না, ছেলের তো পুরোপুরি বোর হয়ে যাচ্ছিলো। তো আর কত আর মাছ দেখবে। তো একদম ওপরে, মানে একদম টপ ফ্লোরে যেটা আছে সেটা হচ্ছে পাখির দুনিয়া। তো এখানটা হচ্ছে পাখিগুলো ছাড়া আছে, তারা গাছের টুকিটাকি জায়গায় লুকিয়ে লাগিয়ে রয়েছে। তো সেখান থেকেই আমরা দেখছিলাম। আর এই জায়গাটা বেশ ভালো রকম গরম ছিল, আমরা জাস্ট জ্যাকেট পরেও থাকতে পারছিলাম, সব খুলে ফেলেছি। তো এখানটায় একজন ছিল যেগুলো টিয়া পাখিদের নিয়ে কিছু বলছিল যে এদের কার্যকলাপ কীরকম। টুকটাক এটা ওটা দেখতে দেখতে আমরা আরও ওপরে উঠেছিলাম সিঁড়ি দিয়ে। তো এখানে সব পাখির জায়গা, টুকটাক পাখি আছে, সেগুলো দেখে টেকে নিয়ে আমরা এবারে নিচের দিকে নামবো।
ওই দেখ, ওই দূরে। চলো তুমি চলো। আমায় কেমন দেখতে লাগছে? ও।
মোটামুটি আমাদের দেখা সাক্ষাৎ সব হয়ে গেছে। এখন আমরা নিচের দিকে নামছি। যত নামছি একদিকে যেমন অ্যাকোয়ারিয়ামগুলোর মধ্যে মাছগুলো দেখা যাচ্ছে, আর এই পাশে আবার কত রকমের যে শার্ক আছে সেগুলো আমাদের পরিচিতি করাচ্ছে। তার মধ্যে এরকম নাম লেখা ছিল অনেক রকমের শার্কের। তারপরে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি ডলফিনের দুনিয়াতে। এখানে অবশ্য শো হয়, কিন্তু আমি তো ভেবেছি শো হবে, কিন্তু এসে দেখছি না, এমনি ডলফিনগুলোকে ছাড়া আছে। তো এখানে নিচ দিয়ে একটা রাস্তা চলে গেছে, যার সাহায্যে আপনি ওই রকম Aquarium ভেতরে ঢুকে সমস্ত ডলফিনদের দেখতে পাবেন। তো আমরা ঢুকিনি, আমরা জাস্ট ওখানে একটু বসে, মেয়েও কান্নাকাটি করছিল। তো তারপরে আমরা এখানটায় চলে এসেছি, একটু চারপাশটা একটুখানি দেখছিলাম, আর কিছু দেখার নেই, এবার বাড়িই যাব।
এই ভালো, এই ভালো। এবার একটু বসি, তোরা খেল।
তো তার আগে যাওয়ার আগে একটু চারপাশটা একটুখানি ঘুরছিলাম, মেয়েকে আবার একটুখানি খাইয়ে দিচ্ছি।
কখনো না, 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 বাসনটা ধরে দে।
আর হচ্ছে ছেলের আইসক্রিম দেখাচ্ছি, দাঁড়ান যে এখানে কীরকম ধরনের আইসক্রিম পাওয়া যায়। এই রকম আইসক্রিম তো বাবা জীবনে আমি খাইও নি, দেখিও নি, কেমন গোল গোল বলের মতো দেখতে।
দাঁড়া মাম্মা।
তো যাই হোক, এটা ব্যাপক খেতেও ছিল, কিন্তু অরিও ফ্লেভার ছিল, ব্যাপক ছিল। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা এবারে বেরোবো, বেরিয়ে এবারে চারপাশটা একটুখানি ঘুরবো, ঘুরে চলে যাব। এখানে পার্কিং মানে অ্যাকোয়ারিয়ামটা মোটামুটি খোলা থাকে 8টা অবধি, পার্কিংও সেই রকমভাবেই দিতে হবে। একদম নিচে যেটা থাকে সেটা হচ্ছে গিফট কাউন্টার, যেটা আমার সবথেকে পছন্দের, কিন্তু কিচ্ছু কিনিনি কেন বিশাল দাম লেগেছে, তাই আমরা কিচ্ছু কিনিনি। শুধু ওই ধরে একটুখানি ছবি টবি তুলে আবার রেখে দিয়ে বাড়ির দিকে চলে এসেছি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়লো আমাদের বাংলা ভাষায় কিছু লেখা রয়েছে, তাও আবার মাটিতে। যাই হোক, আমাদের দেশের ভাষার একটা বাংলা ভাষা যেখানে দেখতে পাবো লেখা, নিজের বুকটা যেন কেমন একটা ছ্যাঁত করে উঠলো। যাই হোক, দারুণ সুন্দর একটা দিন কাটালাম। আর এখন আমাদের গাড়িটা পার্কিং করা রয়েছে, সেখানে যেতে হবে। 8টার সময়, এখন 8টা বাজে, 8টা অবধি $15 মতো নিয়েছিল পার্কিং ফ্রি। তো চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।